হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমাদের ধানের বতর নেওয়া শেয়ার করব। টুডে আমি ধান সিদ্ধ করব আর আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়? প্রথমেই বলতে চাই, আমি নড়াইলের মেয়ে, জায়ানের মাম্মা জেবিন। আমাদের এখানে অটোমেটিক রাইস মিল নেই, যার কারণে নিজেরা সিদ্ধ করে শুকিয়ে চাউল বানাতে হয়। তাই এখানে আমি আর আমার হেল্পিং হ্যান্ড ধান সিদ্ধ করব। ধান সিদ্ধ করার জন্য যা যা প্রয়োজন, যেমন তাফাল, লাকড়ি, সব রেডি করছি এখানে। প্রথমে ধান সিদ্ধ করার জন্য যা যা প্রয়োজন, যেমন তাফাল, লাকড়ি, সব রেডি করছি।
চল, এখানে মাপ দিয়ে নিচ্ছে না? এরকম লম্বা করে দেবো, লম্বা লম্বা হবে,
হয়।
লম্বা হলে আর একটা দিতে হবে না?
এর মধ্যে দিবানি আর একটা দুইটা।
এ যে কত কষ্টের কাজ, আসলে না করলে বোঝা যায় না।
ওরম দিলে হবে না, গাইডে দিতে হবে ইট।
এভাবে যুগ যুগ ধরে আমাদের গ্রামের মহিলারা কষ্ট করে আসছেন।
একটু বেশি উঁচু করে দিলে ভালো হতো।
সব কিছু গুছিয়ে নেওয়ার পর তাফালে আগুন জ্বালানোর চেষ্টা করছি। আগুন জ্বেলে দিয়েছে সিয়াম। সব জায়গাতে আগুন পৌঁছাতে হবে, তা না হলে ধান ভালোভাবে সিদ্ধ হবে না। তাই দেখছি যে সবখানে আগুন ঠিকঠাক যাচ্ছে না। ধান সিদ্ধ হয়েছে বুঝতে হলে দেখতে হবে ধান ফেটে চাউল বের হয়েছে কিনা। এখন এগুলো নামিয়ে উঠানে ঢালতে হবে, তাই গামলায় ভরছি।
আল্লাহ যায় না।
এদিকে তাকাও, এই যে মামা, তুমি চাচুর কোলে, চাচুর কোলে তুমি দেখেছো চাচু কত কষ্ট করে
ধান উঠানে নামিয়ে এই পাউট দিয়ে টেনে টেনে ধান পাতলা করে নাড়ছি। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আলহামদুলিল্লাহ, আমরা এবার অনেক ধান পেয়েছি।
অথবা আমি আগে এইসব রাস্তা আসি, তারপরে বারান্দা।